আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি বিদ্যাসাগর ইউনিভার্সিটির 2023 সালে 1st Semester যে পরীক্ষা হয়েছিল নতুন সিলেবাস অনুযায়ী বা NEP অনুযায়ী, তার বাংলা পেপারের যে মাল্টিডিসিপ্লিনারি কোর্স ছিল সেই মাল্টিডিসিপ্লিনারি কোর্সের মেজর পেপার থেকে যে পরীক্ষা হয়েছিল সেই পরীক্ষার প্রশ্নটি নিয়ে এসেছি। পেপারটির নাম ছিল বাংলা ভাষার উদ্ভব এবং বিবর্তন। আবারও বলে দিচ্ছি, এটা বিদ্যাসাগর ইউনিভার্সিটির মাল্টিডিসিপ্লিনারি মেজর পেপার, ঠিক আছে? তো ভিডিওটা দেখো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রাখবে। এই পেপার থেকে অলরেডি আমার সিলেবাসের একটা ভিডিও বানানো রয়েছে, একটা বোধহয় সাজেশন ভিডিও বানানো রয়েছে। তো আগামী দিনে আরও কিছু সাজেশন ভিডিও আনবো। আর যাদের নোট এবং সাজেশন প্রয়োজন এই পেপার থেকে, তারা হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে কন্ট্যাক্ট করো। ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে। বাই পোস্ট পেড করে, ফ্রি অফ কস্ট নয়, পেড করে বাই পোস্ট নোট এবং সাজেশন নিতে হবে। তো আপাতত প্রশ্নটা কী কী এসেছিলো 2023 সালে দেখে নিই, দেখে নাও, কারণ এই প্রশ্নগুলো দেখলে তোমাদের একটা ধারণা পাওয়া যাবে কী ধরনের প্রশ্ন আসে। তো প্রথমেই বলে রাখি যে ফুল মার্কস হচ্ছে 60, 3 ঘন্টা সময়। বিভাগ ক থেকে তোমাদের করতে হয় 5টা প্রশ্ন, প্রতিটা প্রশ্নের মান হচ্ছে 2 করে, 5 দুনে 10 মার্কস, ঠিক আছে? তো 10 মার্কসের জন্য যে 5টা কোশ্চেন করতে হয় সে 5টা কোশ্চেনের কী কী? প্রথম কোশ্চেন রয়েছে মাগধী অপভ্রংশ থেকে সৃষ্ট ভাষাগুলির নাম লেখো। 2 নম্বর, আদি মধ্য বাংলা ভাষার আনুমানিক সময়কাল এবং নিদর্শন লেখো। সাংকেতিক ভাষা কাকে বলে উদাহরণ দাও। দুজন সমাজ ভাষাবিজ্ঞানীর নাম লেখো। নাসিক্য ব্যঞ্জন কাকে বলে উদাহরণ দাও। আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালায় লিপ্যান্তর করো, যেমন রবীন্দ্রনাথ আর তরঙ্গ, এই দুটো শব্দের লিপ্যান্তর দিয়েছে, ঠিক আছে। 7 নম্বর কোশ্চেন রয়েছে মুন্ডমাল শব্দ কাকে বলে উদাহরণ দাও। এবং 8 নম্বর শব্দার্থের উৎকর্ষ বলতে কী বোঝো বা শব্দার্থের উৎকর্ষ কাকে বলে উদাহরণ দাও। অর্থাৎ 8টা প্রশ্নের মধ্যে যে কোনো তোমাদেরকে করতে হচ্ছে এখানে 5টা প্রশ্ন, ক্লিয়ার? এবারে আসছি বিভাগ খ থেকে। বিভাগ খ থেকে তোমাদের যে প্রশ্নগুলো করতে হয় সেটা হচ্ছে 4টে প্রশ্ন করতে হয়, প্রতিটা প্রশ্নের মান কিন্তু 5 করে, 5 4 20, বিভাগ খ, ঠিক আছে? অর্থাৎ 4টে প্রশ্ন করতে হয়, কিছু এক্সট্রা থাকে, দুটোর মতন এক্সট্রা থাকে। তো প্রশ্নগুলো কি কি দেওয়া রয়েছে যে উদাহরণসহ প্রাচীন বাংলার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য আলোচনা করো। সমাজ ভাষাবিজ্ঞান কি, সমাজ ভাষাবিজ্ঞানের বিভিন্ন স্তর সম্পর্কে আলোচনা করো। স্বরধ্বনি কাকে বলে, বাংলা স্বরধ্বনিগুলিকে মুখবিবরের আয়তন অনুযায়ী বিজ্ঞানসম্মত শ্রেণীবিন্যাস করো। উদাহরণসহ টিকা লেখো ধ্বনির আগম এবং ধ্বনির লোপ। টিকা লেখো অর্ধতৎসম এবং খণ্ডিত শব্দ, কৃত্রিম শব্দ, এর মধ্যে যে কোনো দুটো করতে হবে। আর উপভাষার সঙ্গে লোকভাষার পার্থক্য লেখো। তাহলে এই প্রশ্নগুলি তোমাদের কিন্তু করতে হবে কত? 5 নাম্বারের জন্য। প্রশ্ন দেওয়া রয়েছে মোট 6টি। এবার আসছি বিভাগ গ। বিভাগ গ থেকে প্রশ্ন রয়েছে তোমাদের 3টে প্রশ্ন করতে হয়, ঠিক আছে। বিভাগ গ থেকে 3টে প্রশ্ন করতে হবে, প্রতিটা প্রশ্নের মান 10 করে, 3 10-এ হচ্ছে 30। তো প্রশ্নগুলো কী কী এসেছিলো? যে বাংলা ভাষার উদ্ভবের ইতিহাস বিস্তারিত আলোচনা করো, ফিশম্যান নির্দেশিত সমাজ ভাষাবিজ্ঞানের 3টি আলোচনা ক্ষেত্র সম্পর্কে সংক্ষেপে লেখো, তারপরে বাংলা উপভাষা কয়টি ও কী কী, রাঢ়ী উপভাষার প্রচলিত অঞ্চল, ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য নিদর্শন সহ লেখো, ধ্বনি পরিবর্তনের কারণ দৃষ্টান্ত সহ আলোচনা করো এবং শব্দার্থ পরিবর্তনের ধারাগুলি উদাহরণ সহ আলোচনা করো। তো যারা আগের বছরের সাজেশন নিয়েছিলে তারা জানো বা তারা দেখতে পাবে যে কটা প্রশ্ন এসেছিলো আর কটা প্রশ্ন আসেনি। প্রায় সমস্ত প্রশ্নই আমার সাজেশন থেকে এসেছিলো। তো আপাতত যারা এই পেপারে নোট এবং সাজেশন প্রয়োজন তারা অবশ্যই ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবে। আর আগামী দিনে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আরও কিছু ভিডিও আমি এই পেপার থেকে আনবো। তো আপাতত ভিডিওটা এখানে শেষ করলাম।